Viewers, social media বা আমরা বর্তমানে ইউটিউব, ফেসবুক এগুলো নিয়ে আমরা আসলে কে কী চিন্তা করছি, আজকে আমি আমার পছন্দের তিনজন ইউটিউবার বা ফেসবুক ব্লগার এদেরকে নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আমি খুব চমৎকারভাবে এদেরকে পছন্দ করি। সো আমরা আশা করব, আমরা আমাদের এই আজকের এই ভিডিওতে তাদের লিঙ্কগুলো শেয়ার করছি। আশা করব তাদেরকে আপনারা জানবেন এবং আমার কথার সাথে এবং আমার এই ভিডিওর সাথে তাদেরকে মিলাবেন। সর্বপ্রথম আমরা বর্তমান সময়ের একজন ক্রেজ বা আসলে একজন ভালো একজন সুশিক্ষিত ব্লগার বা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার, তার কথা বলবো। সেটা হচ্ছে থটস অফ বিল্লাল। আপনারা দেখতে পাচ্ছেন তার ইতিহাস অলরেডি আপনারা ঘেটেছেন। সে খুব রিসেন্টলি অনেকগুলো টাকা কামিয়েছে সোশ্যাল মিডিয়ার তার নিজস্ব স্বকীয় একটা ধ্যান ধারণার মাধ্যমে। খুব শ্লোক এবং কবিতার মতো ছন্দে সে তার জীবনের, বাস্তবিক জীবনের আমাদের যে সমাজে সচরাচর যে ঘটনাগুলো ঘটে সেগুলোকে সুন্দরভাবে সে উপস্থাপন করে। এটা এক কথা খুব সুন্দর, চমৎকার তার যে উপস্থাপনা বা যার যেই সাবলীলতা, এটা আমাদের কাছে খুব ভালো লাগে। আপনারাও চাইলে তাকে জেনে নিতে পারেন, আর যারা অলরেডি জানেন তো ফাইন। তারপরে আমি বলবো আমার আরও একজন পছন্দের লোক, সে হচ্ছে Nadir on the go. Nadir on the go আসলে যারা ট্রাভেলকে খুব পছন্দ করেন, যারা ভ্রমণ খুব ভালোবাসেন, তারা নাদির অন the গোর ভিডিওটা দেখলে জীবন্ত একটা মানে ট্রাভেল আপনি বুঝতে পারবেন যে আসলে মানুষ যে কত ভ্রমণ পিপাসু হতে পারে, সেটা যদি আপনি নাদির অন the গোকে না দেখেন তাহলে আপনি টোটালি মিস করবেন। এবং আমি অনেক তার ভিডিও দেখেছি, অনেক তার বড় একজন ফ্যানও বলতে পারেন আমি। আর সর্বশেষ আমি যার কথা বলবো তিনি হচ্ছে zaheedsabour, আমাদের বাংলাদেশেরই গর্ব, যিনি বর্তমানে গুগলে কর্মরত রয়েছেন। খুব মানে হাই র্যাঙ্কিং, অর্থাৎ হাই লেভেল জব যেটাকে বলা হয়। বাংলাদেশের একটা ছেলে, একটা যুবক একটা সময় গিয়ে বিশ্বের এত বড় একটা প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব করতেছে। এটা আসলে আমাদের তরুণ সমাজ বা আমাদের যারা নেক্সট জেনারেশন আসছে তাদের জন্য একটা অনুপ্রেরণা হতে পারে। সো আমি আজকে আমাদের ছোট্ট ভিডিওতে যেটা বোঝাতে চেয়েছি, আসলে সোশ্যাল মিডিয়াটাকে আমরা খুব পজিটিভলি নিতে হবে এবং এর মধ্য থেকে আমাদের যা আসলে খুব পজিটিভ যে জিনিসগুলো দরকার সেগুলোকে আমরা গ্রহণ করতে হবে, যেগুলো আমাদের নেগেটিভিটি রয়েছে সেগুলোকে আমরা দূরে সরিয়ে রাখতে হবে। তাহলে দেখবেন যে সোশ্যাল মিডিয়াটা আসলে আমাদের কতটুকু কাজে আসছে। সো ভিউয়ার্স, আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানাবেন। জানালে হচ্ছে কি তখন ভাল লাগবে যে ভিডিও তৈরিতে নিজেকে আরও উদ্বুদ্ধ ভাবা যাবে। সো আশা করব আমাদের এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়, আমাদের এই মেসেজটা আপনাদের যদি পছন্দ হয়, তাহলে অবশ্যই আমাদের ফেসবুকে আমাদেরকে লাইক কমেন্টস করবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে আর আমাদের সাথে থাকার জন্য এবং সামনে আরও থাকবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।